ধনু রাশি দু হাজার পঁচিশ ডিসেম্বর মাস কেমন যাবে? ধনুরাশির জাতক ও জাতিকাদের দু হাজার পঁচিশ ডিসেম্বর মাসের সম্পূর্ণ রাশিফল। এই মাসে বুধ, শুক্র, রবি এই তিনটি গ্রহের ট্রানজিট ধনুরাশির ভাগ্যের শেষ সুযোগ। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ জ্যোতিষ অনুষ্ঠানে। ধনুরাশি বন্ধুরা, আপনারা হলেন জ্ঞান, আশা এবং ভাগ্যের প্রতীক। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসটি আপনার জন্য নতুন দিগন্তর খুলছে। তবে মনে রাখবেন, বছরটি শেষ হওয়ার আগে ইউনিভার্স আপনার জন্য এক বড় বার্তা নিয়ে প্রস্তুত। কথায় বলে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশা। এই প্রবাদটি ধনুরাশির জীবনে ডিসেম্বরের সম্পূর্ণ সত্য প্রমাণিত হবে। কেন? কারণ ডিসেম্বর মাসে বুধ, শুক্র এবং রবি এই তিনটি প্রধান গ্রহ গুরুত্বপূর্ণ ট্রানজিট ঘটবে। এই ট্রানজিটগুলির মাধ্যমে আপনার জীবনে ভাগ্যের শেষ সুযোগটি আসবে, যা আমরা দু হাজার ছাব্বিশ সালে সাফল্যকে নিশ্চিত করবে। এই মাসটি হলো আপনার জন্য চূড়ান্ত প্রস্তুতির পর্ব। ধনুরাশি বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তিনটি গ্রহের ট্রানজিট আপনার জীবনে কী প্রভাব ফেলবে এবং এর কারণে কি ঘটবে, প্রধান চারটি ঘটনা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশ সালকে আরও শুভ ও সফল করতে এই ডিসেম্বরে কোন বিশেষ প্রতিকারগুলি অবশ্যই করবেন। আপনি যদি ধনুরাশি হন, তবে আপনার জীবনে এই শেষ সুযোগটি হাতছাড়া করবেন না। তবে মূল আলোচনায় আসার আগে সকল ধনুরাশি বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ, আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হন আর আপনি যদি চান সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাবেন, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। কারণ আমি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে জন্মছক বিচার করে দিই। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল আলোচনায় ফেরা যাক। বন্ধুরা, ডিসেম্বর মাসে ধনুরাশি জীবনে একাধিক গুরুত্বপূর্ণ গ্রহের গোচর ঘটছে। এর প্রভাব হবে অত্যন্ত শুভ এবং আশাবাদী। এক নম্বর রবির গোচর প্রথম ঘর থেকে দ্বিতীয় ঘরে। সূর্য আমরা নিজের রাশি অর্থাৎ প্রথম ঘরে প্রবল শক্তি নিয়ে থাকার পর মাসের শেষে ধন স্থানে অর্থাৎ দ্বিতীয় ঘরে প্রবেশ করবেন। এর অর্থ ডিসেম্বরের প্রথম অংশ আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্বের চূড়ান্ত বিকাশ ঘটবে এবং মাসের শেষের দিকে আমরা মনোযোগ পুরোপুরি আর্থিক উন্নতি ও সঞ্চয়ের দিকে যাবে। দু নম্বর বুধের গোচর নিজের রাশি বা ধন সম্পত্তির স্থানে। বুধ আমরা প্রথম ঘর এবং দ্বিতীয় ঘরে ট্রানজিট করবে। বুধ হলো বুদ্ধি এবং আলোচনার গ্রহ। এই গোচর আমরা আর্থিক বুদ্ধি এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেবে। তিন, শুক্র গ্রহের গোচর ব্যয় স্থান থেকে নিজের রাশিতে। শুক্র প্রথমে আমরা বারোতম ঘরে ব্যয় ও বিদেশে থাকার পর আমরা নিজের রাশি অর্থাৎ প্রথম ঘরে প্রবেশ করবে।
এর ফলে প্রথম দিকে অপ্রয়োজনীয় খরচ কমবে এবং মাসের শেষের দিকে আমরা ব্যক্তিগত আকর্ষণ, সুখ ও ভাগ্য বৃদ্ধি পাবে। এই তিনটি গ্রহের সম্মিলিত শক্তি আমরা জীবনে আর্থিক বুদ্ধি, ব্যক্তিগত আকর্ষণ এবং উচ্চাকাঙ্ক্ষার এক নতুন দিগন্ত খুলে দেবে। ডিসেম্বরে ঘটবে ধনুরাশির জীবনে এই চারটি প্রধান ঘটনা। চলুন দেখে নিই ধনুরাশির জীবনে ডিসেম্বর মাসে কোন চারটি ঘটনা ঘটবে। এক নম্বর অর্থাৎ প্রথম ঘটনা, ব্যক্তিগত ব্যক্তিত্বের চরম বিকাশ ও আত্মবিশ্বাস বৃদ্ধি। রবি ও বুধ আমরা নিজের রাশিতে প্রথম ঘরে প্রভাব ফেলবে। এই সময়ে আমরা আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্ব এত শক্তিশালী থাকবে যে আপনি যে কোনো কঠিন কাজ সহজে সম্পূর্ণ করতে পারবেন। কর্মক্ষেত্রে আমরা মতামত গুরুত্ব পাবে, কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্টের নেতৃত্ব আমরা হাতে আসতে পারি। এই মাসটি আপনাকে মনে করিয়ে দেবে যে আমরা লক্ষ্য পূরণের ক্ষমতা আপনার হাতে আছে। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশা। দ্বিতীয় ঘটনা, নিশ্চিত আর্থিক লাভ ও সঞ্চয় বৃদ্ধি। রবি এবং বুধ উভয়ই মাসের শেষের দিকে আমরা দ্বিতীয় ঘর অর্থাৎ ধন সম্পত্তির ঘরে প্রবেশ করবে। এটি আর্থিক স্থিতিশীলতা ও লাভের জন্য অত্যন্ত শুভ যোগ। আপনার হাতে অপ্রত্যাশিত অর্থ আসতে পারে। বেতন বৃদ্ধি, বকেয়া পাওনা বা পুরনো বিনিয়োগ থেকে লাভ নিশ্চিত। এই মাসে আপনি দু হাজার ছাব্বিশ সালের জন্য একটি শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করতে সক্ষম হবেন। তৃতীয় ঘটনা, বিদেশ বা দূরের সম্পর্ক থেকে ইতিবাচক ফল। শুক্র গ্রহ আমরা দ্বাদশতম ঘর থেকে গোচর শুরু করবে। যদি আমরা বিদেশ সংক্রান্ত কোনো কাজ যেমন ভিসা বা বৈদেশিক চুক্তি আটকে থাকে, তবে ডিসেম্বরে সেই বিষয়ে চূড়ান্ত ইতিবাচক অগ্রগতি হবে। তবে ডিসেম্বরে সেই বিষয়ে চূড়ান্ত ইতিবাচক অগ্রগতি হবে। যদিও বারোতম ঘর ব্যয়ের ঘর, তবে শুক্র গ্রহের প্রভাবে এই ব্যয় শুভ কাজে হবে, যেমন ভ্রমণ বা বিলাসিতা। মাসের শেষে শুক্র গ্রহ নিজের রাশিতে আসায় আপনার ব্যয় কমে যাবে এবং আপনি ব্যক্তিগত আকর্ষণ ফিরে পাবেন। চতুর্থ ঘটনা, ভাগ্যের শেষ সংযোগ। ধনুরাশির অধিপতি বৃহস্পতি এই সময়ে আমরা শুভ ঘরে থাকবে। এই বৃহস্পতির শুভ অবস্থান আমরা দু হাজার ছাব্বিশ সালে কেরিয়ার বা ব্যক্তিগত জীবনে জন্য অত্যন্ত জরুরি হবে। এই মাসে আধ্যাত্মিক সংযোগ এবং ভাগ্যের সাহায্য তুঙ্গে থাকবে। আপনার জীবনে যা কিছু আটকে আছে তা বৃহস্পতির আশীর্বাদই শেষ ভরসা হবে।
দু হাজার ছাব্বিশ সালে ভালো ফল পেতে তিনটি অব্যর্থ প্রতিকার। বন্ধুরা, এই শেষ সুযোগকে কাজে লাগিয়ে দু হাজার ছাব্বিশ সালকে সফল করতে এই তিনটি অব্যর্থ প্রতিকার অবশ্যই করুন। এক নম্বর, ধনুরাশির অধিপতি হলেন বৃহস্পতি। প্রতি বৃহস্পতিবার কেশর বা জাফরানের হলুদের তিলক কপালে অবশ্যই লাগান। এটি আপনার সৌভাগ্যকে মজবুত করবে। দু নম্বর, রবির শক্তি ও আত্মবিশ্বাস। প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন, এটি তামার পাত্রে। এটি আমরা ব্যক্তিগত আকর্ষণ এবং কর্মক্ষেত্রে স্বীকৃতি পেতে সাহায্য করবে। শুক্র গ্রহকে শক্তিশালী করুন সুখ ও সম্পদের জন্য। প্রতিদিন সন্ধ্যাবেলায় আমরা বাড়ির প্রধান সদর দরজার ডান পাশে একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালুন। এটি আমরা সম্পদ ও পারিবারিক সুখকে স্থায়ী করবে। মা লক্ষ্মীর শ্রীযন্ত্র সম্পদ লাভের জন্য অত্যন্ত অলৌকিক বলে মনে করা হয়। আসলে এই যন্ত্রটিকে লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। হতাশাগ্রস্ত বা যারা অর্থনৈতিকভাবে দুর্বল, সেই সব ধনুরাশি মানুষের পক্ষে এই যন্ত্র আশীর্বাদ স্বরূপ। অন্তরের নিরাশা দূর করে এই যন্ত্রাম মানব জীবনে প্রভূত উন্নতি সাধন করে। রাগ এবং ইন্দ্রিয়কে সংযত করতে এই যন্ত্রাম বিশেষ উপকারী। শ্রীযন্ত্র হল আশীর্বাদ স্বরূপ। শ্রীযন্ত্র লকেট ব্যবহার করলে আর্থিক উন্নতি, সমৃদ্ধি এবং মানসিক শান্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। এটি বাড়িতে লক্ষ্মীর আগমন ঘটায় এবং অর্থনৈতিক সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয়। লকেটটি ব্যবহারের আগে গোলাপ জল এবং দুধ দিয়ে ধুয়ে একটু পরিষ্কার কাপড় দিয়ে শুকিয়ে নিন। এছাড়াও একত্রিশে ডিসেম্বরের রাতে বা পয়লা জানুয়ারি সকালবেলা একটি পবিত্র জায়গায় বসে চোখ বন্ধ করে আপনার দু হাজার ছাব্বিশ সালে প্রধান তিনটি লক্ষ্য বা সংকল্পের কথা বলুন। এটি মহাজাগতিক শক্তিকে আপনার লক্ষ্যে মনোনিবেশ করতে সাহায্য করবে। ধনুরাশি বন্ধুরা, ডিসেম্বর মাস আপনার জীবনে এক চূড়ান্ত সূচনা। বুধ গ্রহ, শুক্র গ্রহ এবং রবি এই ট্রানজিট আপনার জন্য আর্থিক লাভ, ব্যক্তিগত আকর্ষণ এবং ভাগ্যের দরজা খুলে দিচ্ছি। মনে রাখবেন, আপনার মধ্যে জ্ঞান এবং আশার অপরন্ত শক্তি আছে। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশা। এই মন্ত্রকে কাজে লাগিয়ে ডিসেম্বরে আপনার সেরাটা দিন। আপনি যা চেয়েছিলেন ডিসেম্বর মাস তার চূড়ান্ত ফল আপনাকে এনে দেবে। আপনার জীবনে পরিবর্তন হতে চলেছে, আপনি প্রস্তুত হন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার পরিচিত সকল ধনুরাশি বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।